Durgabari Tea Estate Workers Cooperative Society লিমিটেডের বিক্রয় কেন্দ্র এবং চা প্যাকেট বাজারজাতকরণের শুভ উদ্বোধন করা হয়েছে শুক্রবার। এই উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, উপস্থিত ছিলেন সমবায় দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, এলাকার প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস, মণ্ডল সভাপতি শিবেন্দ্র দাস থেকে শুরু করে অন্যান্য বিশিষ্ট জনেরা। কোঅপারেটিভ সোসাইটির মাধ্যমে এই দুর্গাবাড়ির চা বাগান দীর্ঘ বছর যাবৎ রাজ্যে অত্যন্ত সুনামের সাথে চা পাতা উৎপাদন করে যাচ্ছে। রাজ্যের শ্রমিকরা সংগঠিতভাবে এই চা বাগান পরিচালনার সাথে জড়িত রয়েছে। গোটা ভারতবর্ষে এই দুর্গাবাড়ির চা বাগানের অত্যন্ত সুনাম রয়েছে। এই চা বাগানে পরিদর্শন করেছিলেন বেশ কয়েক বছর আগে দেশের রাষ্ট্রপতি। এদিন এই কর্মসূচির উদ্বোধনী পর্বে চা কাজের সাথে জড়িত শ্রমিকদের বিভিন্ন উন্নয়নকে সামনে রেখে সরকার যে সমস্ত প্রকল্প হাতে নিয়েছে এ সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া এবং মন্ত্রী রতনলাল নাথ।
অমিত শাহজির নেতৃত্বে এই সমবায়ের মাধ্যমে গ্রামীণ অর্থনীতি সেটাকে শক্তিশালী করা এবং আমাদের রাজ্যের এই সমবায় দপ্তর, সমবায় সমিতির দপ্তর অত্যন্ত গুরুত্ব দিয়ে কাজ করছে। আশা রাখছি আগামী দিনে আপনারা যেভাবে উদ্যোগ আজকে নিয়েছেন, আগামী দিনে অবশ্যই আমাদের এই দুর্গাবাড়ি চা বাগান সমবায় সমিতি এবং যারা এই সমিতির সঙ্গে যারা যুক্ত, সারা রাজ্যের প্রত্যেকটা মানুষের চাহিদা আজকে সেগুলি অবশ্যই পূরণ হবে বলে আমি মনে করি। আজকে দিনে দাঁড়িয়ে আমাদের জনজাতি অংশের মধ্যেও একটা কালচার তৈরি হয়েছে। দশ বছরের আগে আমাদের জনজাতির এলাকা যদিও যায়, তখন কিন্তু প্রত্যেকটা পরিবারের চায়ের চাহিদা খুব কম ছিল। আর আজকে দিনে দাঁড়িয়ে যে কোনো জনজাতি অংশের এলাকা যান, যে গ্রামে একশো পরিবার যদি থাকে, একশো পরিবারের বাড়ির মধ্যে আপনি যদি যে কোনো সময়ে যান, আপনাকে চা দিয়ে আপনাকে সম্মান দিয়ে আপনাকে welcome জানাবে।
আমি তো কম্পিটিশন, দার্জিলিং টি খাবে, শিলংয়ের টি খাবে, তাহলে চা শ্রমিকরা বাঁচাবো, বাঁচাবে কি এবং চা শিল্পকে বাড়াবে কি হবে? সরকার সিদ্ধান্ত নিল যত রেশন শপ আছে সব রেশন শপের মধ্যে আমি ভর্তুকি মূল্যে চা দেব এবং প্রতি বছর প্রায় চার লক্ষ কেজি চা ভর্তুকি মূল্যে বিতরণ করা হচ্ছে। তাহলে অটোমেটিক্যালি মানুষের চায়ের চাহিদা বাড়বে, চা শিল্প মানে বৃদ্ধি পাবে এবং ধীরে ধীরে এগুলি বাড়বে। এবং কোনোদিন ত্রিপুরা চিন্তাও করেনি আমি জানি গুয়াহাটিতে মাত্র নিলাম কেন্দ্র আছে আসামে। আজকে বর্তমান মুখ্যমন্ত্রী এটা দায়িত্ব নিয়ে ত্রিপুরা রাজ্যের চায়ের একটা নিলাম কেন্দ্র গড়ে তোলার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং এর মধ্যে কাজ শুরু হয়ে গেছে। আপনারা জানেন, চা তৈরির উৎপাদন ক্ষমতা এবং কোয়ালিটি বৃদ্ধি করার জন্য চা হলেই হবে না, আপনার চা খেয়ে যদি স্বাদ না পাওয়া যায় আপনি কেন চা খাবেন? সেজন্য North Eastern Council শিলংয়ের আর্থিক সহযোগিতা দুই কোটি কুড়ি লক্ষ টাকা খরচ করে ব্রহ্মকুণ্ড চা বাগানে কারখানায় একটা আধুনিক কারখানা তৈরি করা হচ্ছে। প্রায় নব্বই শতাংশ কাজ শেষ এই এই ব্রহ্মকুণ্ড চা বাগানে। এছাড়া ঊনকোটি জেলার মাছমারাতে এডিসি এলাকায় ক্ষুদ্র টি চাষিদের উন্নয়নের লক্ষ্যে নিগম কর্তৃক অলরেডি মাছমারা চা বাগান তিন কোটি সাতাশ লক্ষ টাকা দিয়ে একটি ক্ষুদ্র চা তৈরি কারখানা স্থাপন করা হচ্ছে, এখানে কাজ চলছে। তো এবং দেখবেন প্রত্যেক বছর একটা দিন ঠিক করে কি চাকে চিনাতে হবে, ত্রিপুরার চা, ত্রিপুরার উৎপাদিত চাকে জনপ্রিয় করার লক্ষ্যে আপনারাও বোধহয় গেঞ্জি পরেছেন। সেখানে উনিশ সাল থেকে, দুই হাজার উনিশ থেকে প্রতি বছর প্রতিভাবান খেলোয়াড় এবং সর্বস্তরের জনগণকে অংশগ্রহণ টি বোর্ড ইন্ডিয়ার সাহায্যে রান ফর টি নামে একটি জনপ্রিয় প্রোগ্রামের আয়োজন করা হয়েছে এবং এটা প্রত্যেক বছর হচ্ছে, যাতে সেদিন অল ইন্ডিয়ার যত মিডিয়া আছে সব দেখে এটা কি কোথায় হচ্ছে, আগরতলা, কি ব্যাপার, চা, ত্রিপুরার চাকে প্রমোট করছে। এই যে জিনিস সরকারের দৃষ্টিভঙ্গি থাকতে হবে। সরকার হলে হবে না, সরকার প্রো পিপল হতে হবে।